সম্প্রতি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্তর্গত উত্তর দমদম শহর তৃণমূলের নতুন কমিটি গঠিত হয়েছে। দলের পক্ষ থেকে প্রকাশিত প্রেস রিলিজে উত্তর দমদম শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নিযুক্ত হয়েছেন তাপস কর, যিনি আট নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা সিআইসি সদস্য। সহসভাপতি নিযুক্ত হয়েছেন বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা সিআইসি সদস্য সৌমেন দত্ত। মহিলা সভাপতি নিযুক্ত হয়েছেন বীণা ভৌমিক, তিনিও কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা। নতুন মুখ হিসেবে সৌরভ সরকার নিযুক্ত হয়েছেন যুব তৃণমূল সভাপতি হিসেবে এবং তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি হয়েছেন অভিক রায়। উত্তর দমদমের বর্তমান পৌরপ্রধান তথা প্রাক্তন শহর সভাপতি এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
খুবই ভালো উদ্যোগ দল নিয়েছে, আর দলের সিদ্ধান্তর বাইরে তো আমরা কেউ নয়, আমরা একজন সৈনিক। আর এখানে যারা দায়িত্বে এবার পেয়েছে, তাপস কর তিনি ছিলেন, আবারও নতুন করে পেয়েছেন। এবার তার সাথে আবার সহসভাপতি সোমেন দত্ত, সেও দায়িত্ব পেয়েছে সহসভাপতির। এবং সোমেন একটা সাংগঠনিক ছেলে, আগে যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, সেই জায়গায় আবার নতুন করে সৌরভ সরকার যুব প্রেসিডেন্ট হয়েছে, সেও নিশ্চয়ই সংগঠন করা ছেলে, দায়িত্ব নিয়ে ভালো করবে। বীণা ভৌমিক আমাদের মহিলা ছিল, ও আবার নতুন করে পেয়েছে, বীণাও সাংগঠনিক মেয়ে। আশা করি দল সব বুঝেই দায়িত্ব দিয়েছে এবং ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে উত্তর দমদম থেকে ভালো রেজাল্ট করবে।